গাইজ। তো গাইজ দেখো আমাদের এখানে লাল পায়রাটা ডিম দিয়ে দিয়েছে গাইজ। চলো চলো আজকে তোমাদের ম্যাটাস পায়রা সব করে নাও। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম পায়রার লফটের কাছে, তো নতুন আর একটা ভিডিও নিয়ে। আর এখনকার ওয়েদারটা দেখো গাইজ, কত সুন্দর সকালবেলা রোদ্দুর উঠে গেছে। এখন বাজে সকাল আটটা। আর এদিকটা দেখো ওয়েদারটা, এখনো পায়রাগুলোকে ছাড়া হয়নি গাইজ, তো পায়রাগুলোকে ছাড়তে হবে। আর চলো পায়রাগুলোকে ছেড়ে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো মুরগিগুলো এসছে, চলে এসছে খেতে। তো গাইজ চলো বেশি লেট না করে পায়রাগুলোকে এখন ছেড়ে দিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো পায়রার খোপটা খুলে দেওয়ার সাথে সাথে দেখো এখানে কে চলে এসছে, এখানে আমাদের সেই গিরিবাজটা চলে এসছে। ইস, কি নোংরা। তারপরে দেখো এই পাশে আছে আমাদের পর্বনটা, পর্বন ফিমেলটা এখানে, পর্বন মেলটা এখানে আছে গাইজ। তো গাইজ তারপরে দেখো এদিকে আমাদের সেই গিরিবাজ পায়রাটা, লাল পায়রাটা জোড়া এটা। আর তারপরে আছে হচ্ছে কি আমাদের সেই বাচ্চা পায়রাগুলো। তার উপরে দেখো এটা দেখো জোড়া নিয়ে বসে আছে, এরা দুজনের জোড়া, এইটা আর এইটা জোড়া এই বুনোর সঙ্গে। আর এর বাচ্চা যেটা আছে ওই যে কালোটা, ওটা জোড়া আছে। আর নিচে এটা যখন জোড়া নেই, ম্যাডাসটারও জোড়া নেই, এটারও জোড়া নেই কোনো। ওই লাল পায়রাটা দেখতে পাচ্ছ, ওটারও জোড়া নেই। মোটামুটি একটা দুটো তিনটে চারটে পায়রার জোড়া নেই। চারটে পায়রার জোড়া দিতে হবে গাইজ, এখন দেবো না, কিছুদিন বাদেই দেবো জোড়াটা। আর এদিকে দেখো পায়রাগুলোকে এখনো ছাড়া হয়নি। তো গাইজ চলো ভেতরে দেখে আসি লাল পায়রাটা। আর এই দেখো এরা কাঠি টেনে বসে আছে, এরা ডিম দেবে আর কদিনের মধ্যে। দেখেছো এরা কাঠি টেনে বসে আছে, এরা ডিম দেবে। এরাও দেখি কাঠি টেনে আছে, এরাও ডিম দেবে গাইজ। দেখো এরাও কাঠি টেনে বসে আছে, এরাও ডিম দেবে। এরাও কাঠি টানছে, এরাও ডিম দেবে দেখি। আর এপাশে এপাশে খোপে কেউ নেই গাইজ। তো গাইজ দেখো আমাদের এখানে লাল পায়রাটা ডিম দিয়ে দিয়েছে গাইজ। চলো ফাইনালি লাল পায়রাটা আবার ডিম দিয়ে দিয়েছে, চলে এসছে। কটা ডিম দিয়েছে আমি নিজেও জানি না, আমি কালকে আসিনি লফটে, আজকে এসছি। একটা ডিম দিয়েছে গাইজ এখনো, এখন একটা ডিম দিয়েছে। আর এই পাশে খোপে কেউ নেই, এ পাশে খোপে আমাদের সে লাল পায়রাটা বসে আছে, এরই মা এটা, আর এটার বাবা হচ্ছে কি এটা। আর এ পাশে দেখো জাকটা জাকটা আছে। আর এই পাশে দেখো আমাদের বুনোটা আছে। তো গাইজ চলো পায়রাগুলোকে এবার ছেড়ে দিই দেখি। এই পায়রাটা দেখো, এই পায়রাটার চোখ এক পাশে এটা, আরেক পাশে চোখ আরেক রকম, দুপাশে দু রকম চোখ। তো গাইস চলো বেশি লেট না করে, এটা তো ডিম দিয়েই দিয়েছে। তো গাইস চলো বেশি লেট না করে পায়রাগুলোকে বাইরে খাবার দেবো এখন, এখন ছেড়ে দিই। আয় দেখো এটা চলে এসছে বাইরে, আয় আয় আয়। সব পায়রাগুলো চলে এসছে, কিছু কিছু পায়রা এদিকে গেছে আর কিছু পায়রা এদিকে এসছে। হ্যাঁ দেখো এরা দুজন এখানে চলে এসছে। তো গাইস চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, নতুন একটা জিনিস দেখাচ্ছি। নতুন এক এক জোড়া পায়রা জোড়ায় বসিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই সাদা পায়রাটার সঙ্গে যে পায়রাটা জোড়া বসানোর কথা ছিল না, ওই পায়রাটা চলে গেছিলো, এর সাথে জোড়া হয়নি, জোড়া নেয়নি, একটা বন্ধুর বাড়িতে চলে গেছিলো। সেই পায়রাটাকে অন্য একটা পায়রার সাথে জোড়া বসিয়েছি। চলো গাইস তোমাদেরকে দেখাচ্ছি এখন সেটা। এটা হচ্ছে কি ছেলেটা দেখো, আর জোড়াটা হচ্ছে কি এটা। গাইস চলো পায়রাগুলো সব এখানে চলে এসছে। তো গাইস চলো আর কিছুক্ষণ বাদে পায়রাগুলোকে আবার খেতে দিতে হবে। আর তাছাড়া দেখো পায়রাগুলোর খোপে একটা ডিম, একটা খোপের ডিম চলে এসেছে, যেমন লাল পায়রাটা ডিম দিয়ে দিয়েছে। এই যে লাল পায়রাটার জোড়াটা এখানে, আর এখানে ম্যাড্রাসটাও আছে, আর ওই খোপে যে জোড়াটা আছে ওই জোড়াটার বাচ্চাটা ওইখানে তুলবো। এইবার দেখা যাক লাল পায়রাটার কটা বাচ্চা, মানে বাচ্চা কীরকম কীরকম ওঠে। একবার তো একটা ওঠে লাল, একটা ওঠে সাদা। এইবার দুটোই উঠেছিল। ওই দেখো লাল পায়রাটা দেখছো না, ওই লাল পায়রাটা এইবারকার এই এইবার হ্যাঁ তার আগের বারের বাচ্চা। আর হচ্ছে কি তার সঙ্গে একটা সাদা পায়রা উঠেছিল, ওই পায়রাটা বেজিতে খেয়ে নিয়েছে গাইস। আমাদের এখানে প্রচণ্ড বেজি এই জায়গায়, দেখো বেজির বাসা ছিল ওই ঘরটায়, জায়গাটা বেজিটা খেয়ে নিয়েছে। তো যাক কি আর করা যাবে, চলো। তো গাইস পায়রাগুলোর জন্য জলটা আনতে হবে। দেখো এখনো জল আনা হয়নি পায়রাগুলোর জন্য, পায়রাগুলোর জন্য জলটা আনতে হবে। আর ম্যাড্রাস পায়রাটাকে এখানে দিয়ে দিতে হবে। তো গাইস চলো। তো গাইস দেখো ম্যাড্রাস পায়রাটাকে এখন ধরতে হবে। দাঁড়াও ম্যাড্রাস পায়রাটাকে কাছে নিয়ে আসি। এটাকে প্রত্যেক দিন এরকমভাবে আমি কাছে নিয়ে আসবো, কাছে নিয়ে এসে <laughs> দেখো হাতের কাছে চলে এসছে। এটাকে কাছে নিয়ে এসে এরকমভাবে তারপর আমাকে ছাড়তে হবে। দেখো চলো আজকে তোমাদের ম্যাড্রাস পায়রাটা সব করে নাও, ঠিক আছে? তো গাইস চলো তারপর এখানে ছেড়ে দিই ম্যাড্রাস পায়রাটাকে। দেখো তোমরা কমেন্ট করে জানাবে তো ম্যাড্রাস পায়রাটা কেমন।
তো গাইস চলো লেট না করে পায়রাগুলোকে এবার খেতেও দিয়ে দিই। চলো চলো আয় আয় আয়। আর এখানে দেখো সব করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, খাবার নিয়ে এসছে দেখো। আয় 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 আয়। দেখো গাইস সব কটা পায়রা চলে এসছে। আর উপরে লালটা আছে, লালটাও চলে এসছে দেখো। আর এইখানে একটা আছে, এখানে এই যে এটাও চলে এসছে। ওই পায়রাগুলোকেও খেতে দিতে হবে। এই পায়রাগুলো প্রথমে গম খায়, তারপরে খায় কুসুম ফুলের দানা, তারপরে খায় সূর্যমুখীর বীজ, তারপরে খায় ধান, তার আগে খায় না। আর ভেতরে এখনো লাল পায়রাটা বসে আছে, একটা লাল পায়রা আসেনি, যেটা ডিম দিয়েছে সেটা এখনো আসেনি, সেটা আবার দশটার সময় আসবে। তো গাইস দেখো, তো গাইস পায়রাগুলোর জন্য জলটা নিয়ে এসে দেখো জলটা এখানে আছে। আর এদিকে দেখো ম্যাড্রাস পায়রাটা আর এই বাচ্চাটা এখানে বসে আছে গাইস। আর বাদ বাকি পায়রাগুলো মনে হয় এদিকে আছে, হ্যাঁ এদিকে আছে। তো গাইস চলো লেট না করে পায়রাটাকে জলটা দিয়ে দিই, তারপরে পায়রাটাকে কটা ছোলা নিয়ে এসে দেবো, তারপরে পায়রাটা খাবে। আর এদিকে দেখো, এদিকে আমাদের পর্বণ মেল ফিমেল চলে এসছে। তো গাইস জলটা নিয়ে এসে জলটা দিয়ে দিই। আয়, আর উপরের দরজাটা খুলে দিই, এটা এখানে থাক। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছে দেখো, পায়রাগুলোকে একটু আগে খেতে দিয়েছিলাম উপরে, পায়রাগুলো সেখান থেকে খেয়ে এসে নিচে দেখো মুরগিগুলোকে চাল দিয়েছিলাম খেতে, সেই চালগুলো আবার খেতে চলে এসছে। দেখো তো সব কটা পায়রা আবার চলে এসছে মুরগির চাল খেতে। আর এখানে খেতে দিয়েছিলাম, ওইখানে শুধু একটা ওই ম্যাড্রাস পায়রাটাই আছে, কেউ নেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর।